অতএব আমাদেরকে ভোট দিলে ইসলাম বিজয়ী হবে, এই কথাটা একটা আকীদা বিরোধী আত্মঘাতী সিদ্ধান্ত। আমরা বলি যে আমাদেরকে ভোট দিবেন ইসলাম বিজয়ী হবে। আশ্চর্য ভাই, ইসলাম তো দেড় হাজার বছর আগে বিজয়ী হয়ে গেছে। অনেকে বলে আমাদেরকে ভোট দিবেন ইসলাম বিজয়ী হবে। পীর মাশায়েখও বলতেছে, আলেমরাও বলতেছে, তোমার মতো ঠুনকো মানুষের উপর দিনের বিজয় নির্ভর করে না। দিন তো বিজয় হয়ে গেছে দেড় হাজার বছর আগে। জয় পরাজয় বিপর্যয় হবে মুসলমানের। কোরআন সুন্নাহ মোতাবেক চলবে জয়, ভুল করবে বিপর্যয়। মুসলমানের অভিধানে পরাজয় বলে কোনো শব্দ না। মুসলমান বেঁচে থাকলে বিজয়ী, মরে গেলে শহীদ। সুবহানাল্লাহ, দুই দিকেই বিজয়। আল্লাহ দিনের জন্য মুসলমান যদি লড়াই করে, হোক জবান দিয়ে, কলম দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে, যদি সে বেঁচে যায় আল্লাহ তারে গাজীর মর্যাদা দেন, আর যদি সে মরে যায় আল্লাহ তারে শহীদের মর্যাদা দিয়ে দেন। মুসলমানের অভিধানে পরাজয় বলে কোনো শব্দ নাই। অতএব আমাদেরকে ভোট দিলে ইসলাম বিজয়ী হবে, এই কথাটা একটা আকীদা বিরোধী আত্মঘাতী সিদ্ধান্ত। আমরা এই কথা বলবো না। আমরা বলবো আমাদেরকে ভোট দিলে ইসলামপন্থীরা বিজয়ী হবে। ইসলামের বিজয় হয়ে গেছে দেড় হাজার বছর আগে। এই ঘোষণা কার? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি আল্লাহ, যিনি আপন রসুলকে, হাবিবকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন হেদায়েতের সাথে, মহাসত্য দ্বীনের সাথে, যেন তিনি দ্বীন ইসলামকে সকল ধর্মের উপর বিজয় দান করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, আল্লাহ ইসলামকে সকল ধর্ম মতবাদের উপর বিজয় দান করে দিয়েছেন। ঘোষণাটা আল্লাহ আরাফাত ময়দানে দিয়ে দিয়েছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের উপর আমার নিয়ামতকে পরিসমাপ্ত করলাম, আর আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দ্বীনকে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত সময়ের জন্য স্বীকৃতি দিলাম। এখন শুধুই ইসলাম, একমাত্র ইসলাম, কেবল ইসলাম, এর বাইরে আর কিছু হতে মানার সুযোগ।